শুরুতেই সকলকে জয় যীশু। আমরা প্রত্যক্ষ দেখি যে অনেক লোকের মধ্যে অনেক বিভাজন তৈরি হয়। বিভাজনটি হলো যে ঈশ্বর বড় না নিজের পিতামাতা, এই নিয়ে তাদের মধ্যে একটা চিন্তা কারণ হয়ে দাঁড়ায়। কেননা তারা বুঝতে পারে না যে পিতা যারা তাকে জন্ম দিচ্ছে সে বড়, সে তার কাছে ঈশ্বর না আমাদের যে জন্মদাতা মানে আমাদের পৃথিবী সৃষ্টিকারী ঈশ্বর তার কাছে মহান। তারা এটাই ঠিক করতে পারে না। এটাই এক ব্যক্তি একবার ঈশ্বরের কাছে প্রশ্ন করলো, হে পিতা, আমি আপনার কাছে জানতে চাই যে আপনি আমাকে এই চিন্তা থেকে মুক্ত করুন, আমাকে বলুন যে ঈশ্বর বড় না আমার পিতামাতা বড়। তখন ঈশ্বর বলল, দেখো, তুমি যদি মনে করো যে ঈশ্বর তোমার কাছে বড়, সেটা তোমার কাছে সম্পূর্ণ একটা ভালো চিন্তাধারা, তুমি সেটা সম্পূর্ণরূপে ঠিকই মনে করবে। আর তুমি যদি মনে করো তোমার জন্মদাতা পিতামাতা তোমার কাছে ঈশ্বর, তাহলে তুমি সেটা সম্পূর্ণরূপে ঠিক মনে করবে। কিন্তু এই দুটো চিন্তাধারার মধ্যে তোমাকে যেটা সব থেকে বেশি মনে রাখতে হবে সেটা হলো জন্মদাতা পিতামাতার চেয়ে আমাদের জগৎ সৃষ্টিকর্তা ঈশ্বর আমার কাছে মহান। কেননা আমরা যখন জন্মাই তখন আমাদের জন্ম দেন আমাদের ঈশ্বর নয়, আমাদের পিতামাতা। এবং তারা যেহেতু তোমার পিতামাতা, তাই তোমাদের সকলের কর্তব্য, এবং আমি সবসময় বলি যে তোমাদের সকলের কর্তব্য তাকে মেনে চলা, তার সকল আদেশ মেনে চলা। তারা তোমাকে যেভাবে ছোট থেকে বড় করে, তাদের লালন পালনে বড় করে, সেভাবে তোমার মতো করে তৈরি করে। কিন্তু একটা সময় দেখবে তুমি যখন তোমার ছোটবেলাকার পরিস্থিতি যখন কাটিয়ে তুমি একটা পূর্ণ মানুষ বয়স্ক রূপে তৈরি হবে, তখন তোমাকে সাহায্য চাইতে হচ্ছে আমার কাছে, তোমাকে পদে পদে আমার কাছে সাহায্য চাইতে হচ্ছে, হে ঈশ্বর আমার এই কাজটা করে দাও, হে ঈশ্বর আমাকে স্মরণ, আমি আপনাকে স্মরণ করছি, আমাকে সাহায্য করুন, হে ঈশ্বর আমাকে জীবনে দাঁড়াতে সাহায্য করুন। তোমরা তখনই দেখতে পাবে যে আমাদের জন্মদাতা পিতামাতা এবং আমাদের জগৎ সৃষ্টিকর্তা ঈশ্বরের মধ্যে তফাৎটা কি আছে। আমি কখনোই কোথাও বলিনি যে তুমি তোমার জন্মদাতা পিতামাতাকে অগ্রাহ্য করো, আমাকে ঈশ্বর বলে মানো। তোমাকে এটা মেনে রাখতে হবে তোমার জন্মদাতা পিতামাতা তোমার জগৎ সৃষ্টিকর্তা, কিন্তু আমি তোমার জন্মদাতা পিতামাতা এবং তোমাকে সৃষ্টি করেছি। অতএব তোমাকে সম্পূর্ণরূপে এটা মেনে চলতে হবে যে সমস্ত জগৎ সৃষ্টিকর্তা ঈশ্বরই হলো তোমার কাছে সর্বত্র শ্রেষ্ঠ। তুমি তাকে অগ্রাহ্য করতে পারো না। তুমি যদি তার বাণী মন্ত্র মেনে চলো তাহলে তুমি জীবনের একটা সম্পূর্ণ পথ পাবে এবং তোমার এই চিন্তাধারা যেটা, সেটা তোমাকে সম্পূর্ণরূপে ভুল রূপে প্রমাণিত করতে বাধ্য করবে। কেননা তুমিও যদি ঠিকঠাক চিন্তা ভাবনা করে দেখো যে সেও তোমার পিতামাতাও জন্মগ্রহণ করেছে, তাকে সৃষ্টি করেছে অন্য একজন, তাকে তার আগে গেলে তুমি দেখতে পাবে যে তাকেও এক সৃষ্টি করেছে। অতএব ঘুরে ফিরে যে জায়গাটায় আসছো তুমি, সেটা হলো একটা ঈশ্বরের আশীর্বাদ ঈশ্বরের দান। ঈশ্বর সকলের মনের মধ্যে যে আত্মাটা থাকে, একটা লোক পবিত্র আত্মা, সেটা ওই আত্মাতেই ঈশ্বর অবস্থান করে। অতএব তোমরা কখনোই ভুলবেন না যে তোমরা ঈশ্বরের সৃষ্টিকর্তা নয়, তোমরা এদের ঈশ্বর সৃষ্টি করেনি। এমন লোক এরকম কথা বলে, তারা ঈশ্বরকে মানতে অগ্রাহ্য করে, তারা নিজের পিতামাতাকে সম্পূর্ণরূপে ঈশ্বর বলে মনে করে। হ্যাঁ, এটা ঠিক, তোমরা তোমার পিতামাতাকে কখনো অগ্রাহ্য করবে না, সম্ভব তোমরা তাকে শ্রদ্ধা করবে, তোমরা তাকে ভক্তি করবে, তোমরা তাকে মেনে চলবে, কিন্তু কখনোই তাকে অগ্রাহ্য করবে না। এতে তোমার অমঙ্গল হবে, কেননা আমি যদি দেখি তোমাদের আমি শাস্তি দেবো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে কে বড়। তাই তো আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা কি মনে করেন, ঈশ্বর বড় না আপনার পিতামাতা বড়? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের প্রার্থনার জন্য আপনারা আমার কমেন্টে লিখে পাঠান, আপনাদের জন্য স্পেশাল প্রার্থনা হবে। সকলকে জয় যিশু, আমেন।